এটা হচ্ছে স্কার্ট প্লাজো, একশো টাকা প্রাইস, কালার আছে বিশ পঁচিশটা।
আল্লাহ, একশো টাকা প্রাইস, মাত্র একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই,
আর আর আপনারা ঠিক যেগুলো স্ক্রিনশট দেবেন ঠিক সেইগুলো পাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না, এই যে অরিজিনাল চায়নার ভিতরে প্রিন্টের মাল আছে।
কুমিল্লা ক্লথের একটা সুনাম আছে মাশাআল্লাহ। এই দেখেন চায়না, হ্যাঁ চায়নার ভিতরে প্রিন্টের, হ্যাঁ
দেখেন মাজা দেখেন, যত মোটোই হোক।
আচ্ছা লেগিংস, হ্যাঁ
লেগিংস, এই যে হ্যাঁ পকেট উলাটা ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ একদম আমার উপর তা পরে ফ্যাশনেবল মেয়েরা, এই যে জামার উপর তা পরে, এই যে আঠাশ তিরিশ বত্রিশ তিনটা সাইজ।
চমৎকার চমৎকার লেগিংস দেখেন একদম মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে প্রত্যেক, এটা আছে আপনি স্মোকিং এর একশো তিরিশ টাকা, এই এমব্রয়ডারি কাজের লিলেন কাপড়ের কামিজ।
আচ্ছা একশো তিরিশ টাকা,
নাম্বার আছে আমাদের, নাম্বার হচ্ছে zero one seven two five double eight four double zero one এবং স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে। বড়দের ওয়ান পিস একশো ষাট, একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট
সব পোষাইবে না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাল পাঠাই দেবো।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি।
প্রত্যেকটা মালে আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। জি, এটা জামাটা এই যে তিনশো টাকা মাত্র, ডিজাইন বলে এটা, জি তিনশো, এই যে জি কোটি সিস্টেম টাই কাটিং, এই যে এটা হচ্ছে চারশো দশ টাকা কোটি, জি চায়না।
আচ্ছা আচ্ছা দেখেন কাপ্তান, হ্যাঁ তিনশো বিশ টাকা, কল চারশো দশ টাকা, হ্যাঁ মাশাআল্লাহ,
চারশো রেঞ্জে হাজার হাজার পিস সেল করছে এই মালটা, সেরকম মাল। এই যে শেরওয়ানি কোটি বলে এটাকে, তিনশো নব্বই টাকা, চারশো বিশ টাকা ছিল, এখন তিনশো নব্বই কোটি, তিনশো আশি টাকা, তিনশো ষাট রাউন্ড,
চমৎকার চমৎকার আইটেম দেখেন একদম শেরওয়ানি কোটি প্রতিটা শোরুমে রাখলে তিনশো। এই যে দেখেন এক কথায় মাশাআল্লাহ নাকি ভাই আওয়ারা, হ্যাঁ সে ভাই আসসালামু আলাইকুম।
এটা তিনশো টাকা ছিল, এখন চারশো ষাট টাকা, চারশো ষাট। ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে বলে ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, গ্রাহকের দোয়া, আপনাদের দোয়া।
মাশাআল্লাহ, ঈদের পর আবার নতুন নতুন কালেকশন করে ফেলাইছেন ভাই, এদিকে দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন, আরো অনেক কালেকশন আপনার কারখানাতে আছে, কারখানা নতুন চালু হয়েছে তো, তো অনেক আইটেম ভাই চলতেছে, আর কিছু আইটেম নামছে, তো আপনি যেহেতু আসছেন তা কাস্টমারের রিকোয়েস্ট, এর জন্য অনেক আইটেম, আইটেমের কোনো শেষ নাই, অনেক আইটেম আছে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নতুন করে সবটা সাজায় ফেলছেন তাই না ভাই? আর বর্তমানে নতুন আরেকটা দোকান আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং আরেকটা আরেকটা শোরুম সুখবর হচ্ছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আরেকটা শোরুম চালু হয়েছে, এই যে ওইটার, এই যে দেখেন, ওইটা তো কালেকশন হয়ে গেছে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নতুন শোরুম, হ্যাঁ ভাই?
হ্যাঁ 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 আপনারা এই এই সপ্তাহের ভিতরে পাবেন, না তো শনিবার দিন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন শোরুম আপনার?
আর এখানে যা আছে আইটেম ওইগুলা দিচ্ছি, হ্যাঁ নতুন নতুন অনেক আইটেম আসছে ভাই সব।
আচ্ছা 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 ভাই, তাহলে সবই দেখাবো, নতুন নতুন সবই আইটেম দেখাবো ভাই। দেখানোর আগে আমার কাস্টমারদের সাথে শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ অল্প অল্প অ্যাড্রেস তো এখানে বলার আর কিছু নাই, কুমিল্লা স্টোরে তো ভাইরাল কালেকশন সবাই জানেন।
জি জি ভাই, যারা নতুন করে দেখবে ভিডিওটি তাদের জন্য ভাই।
আমাদের এই শোরুমটা হচ্ছে হ্যাঁ মেসার্স কুমিল্লা ক্লথ স্টোর, আর ওই শোরুমটা নেম প্লেট এখনো লাগাই নাই, ওইটা হবে মেসার্স কুমিল্লা টপস কালেকশন দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটাতে শুধু আপনার tights, palazzo, tops, one piece পাবেন, আর এখানে যা আছে তা তো আগের আইটেম আছেই।
আচ্ছা, ভ্যারাইটি সব আইটেম, হ্যাঁ
আমাদের শোরুম হচ্ছে আপনার ladies park market, Sadarghat, Dhaka, একশো ছেষট্টি নাম্বার দোকান, একশো ষাট নাম্বার, নতুনটা একশো ষাট, আর আগেরটা যেটা এটা হচ্ছে একশো ছেষট্টি, হ্যাঁ লঞ্চ টার্মিনালের সাথেই।
আচ্ছা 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 আচ্ছা, লসের সাথে,
তো আমাদের কাছে তো আছে আপনার tights, palazzo, one piece, legging, jegging সব আইটেমে আছে।
আচ্ছা
আমি অল্প অল্প একটু টাচ দিচ্ছি আপনাদেরকে। মূলত আজকে ওয়ান পিস কিছু আইটেম দেখাবো নতুন, আর কি কি আইটেম আমাদের কাছে আছে ওইটা একটু টাচ দিচ্ছি আপনাদেরকে, ডিটেলস আলোচনা করবো না।
আচ্ছা ওকে ভাই দেখান।
এটা হচ্ছে স্কার্ট প্লাজো, আশিক ভাই ফ্যানটা বন্ধ করে দিন।
আচ্ছা স্কার্ট প্লাজো, হ্যাঁ মাশাআল্লাহ,
এটা হচ্ছে স্কার্ট প্লাজো, একশো টাকা প্রাইস, কালার আছে বিশ পঁচিশটা।
একশো টাকা প্রাইস, মাত্র একশো টাকা। হ্যাঁ আচ্ছা, কালার আছে বিশ পঁচিশটা কালার আছে।
হ্যাঁ স্কার্ট প্লাজো বলে এটা, বিশ পঁচিশটা কালার আছে।
ওয়াও, চমৎকার চমৎকার কালার স্কার্ট প্লাজো, হ্যাঁ
এটা হচ্ছে স্কার্ট প্লাজো। আর হ্যাঁ, এটার ভিতরে এটা হচ্ছে একশো তিরিশ টাকা লেহেঙ্গা প্লাজো, লিলেন কাপড়ের লেহেঙ্গা প্লাজো।
লেহেঙ্গা প্লাজো ভাই মাশাআল্লাহ, এগুলো তো কোয়ালিটি আছে তাই না ভাই?
হ্যাঁ, বড়দের এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো।
মোটামুটি কোয়ালিটি না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, আচ্ছা, লেহেঙ্গা প্লাজো।
হ্যাঁ, লেহেঙ্গা প্লাজো বলে এগুলোকে। এটা একশো তিরিশ টাকা, এটারও বিশ পঁচিশটা কালার আছে। এগুলো আমি ডিটেলস আলোচনা আজকে করতেছি না, জাস্ট শুধু টাচ দিচ্ছি কি কি আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়ান পিস আমি দেখাবো কিছু।
আচ্ছা। আর আপনাদের মার্কেট আছে বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট সদরঘাট।
বৃহত্তর পাইকারি মানে সদরঘাট, আর সদরঘাট লেডিস মার্কেট, আর লেডিস মার্কেটের ভিতরে বৃহত্তর স্টোর হচ্ছে আপনার মেসার্স কুমিল্লা ক্লথ স্টোর, এটা তো এক ডাকে সবাই চিনে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হচ্ছে ভাই,
আর আপনারা ঠিক যেগুলো স্ক্রিনশট দেবেন ঠিক সেইগুলো পাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না, চায়না ভিআইপি প্লাজো, একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা China.
কুমিল্লা ক্লথের একটা সুনাম আছে মাশাআল্লাহ। এই দেখেন চায়না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিআইপি প্লাজো একশো তিরিশ টাকা per piece,
হ্যাঁ, যত মোটোই হোক এবং যত বড়ই হোক, হেলদি হোক, এবং colour hundred percent guarantee China.
hundred percent guarantee. হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ, চায়না কাপড়ের, এটা ভিআইপি এক কালার। আর এটার ভিতরে স্কার্ট প্লাজো আছে বেশি গ্যারেটটা, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা।
হ্যাঁ, আশিক ভাই ধরেন, এই যে গেটটা দেখেন, এই যে এই যে
হ্যাঁ মাশাআল্লাহ, গেটটা তো ভালোই দেখছেন, গেটটা দেখছেন, এই যে দেখেন একটা কোয়ালিটি বলে একটা প্রোডাক্ট।
খুব, এবং এই যে পট্টি দেওয়া আছে, একশো সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন একশো সত্তর টাকা।
এটারও দশ পনেরো বিশটা কালার আছে।
হ্যাঁ, দশ পনেরোটা বিশটা কালার আছে।
তারপর এটার ভিতরে আরেকটা লেটেস্ট চলতেছে, সিগারেট প্লাজো বলে এটাকে।
সিগারেট প্লাজো ভাই, এই যে দেখেন নতুন নতুন কালেকশন আনেন নাকি ভাই আপনি?
এই যে এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে এটা হচ্ছে চায়নার ভিতরে লেস প্লাজো বলে, সিগারেট প্লাজো বলে, সাইজ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো চায়না কাপড়ের।
ভাই মাশাআল্লাহ, চায়নার ভিতরে কাপড়গুলো কোয়ালিটি ভালো মাশাআল্লাহ মোটামুটি। আচ্ছা, চায়না কাপড়ের উপরে।
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস। আপনারা এটা আবার মার্কেটে কমেও পাবেন, ওটা একটু গজে যদি পাঁচ টাকা কমে কিনে না, তাহলে আপনি একটু কমে ইয়া করতে পারে।
আচ্ছা আচ্ছা ওকে, জি জি,
কিন্তু আমরা এটার ভিতরে আরেকটা অনেকে অনেকদিন যাবত চাচ্ছেন যে ভাই চায়নার ভিতরে প্রিন্টের করেন না কেন আপনারা, এই যে অরিজিনাল চায়নার ভিতরে প্রিন্টের মাল আসছে, এই যে একশো সত্তর টাকা ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে। চায়নার ভিতরে প্রিন্টের। হ্যাঁ, অরিজিনাল চায়নার ভিতরে প্রিন্টের মাশাআল্লাহ।
এই যে দেখেন মাজা দেখেন, যত মোটোই হোক একশো সত্তর টাকা।
আচ্ছা দেখছেন একদম কোয়ালিটিফুল।
এটার ভিতরে অনেক প্রিন্ট আছে, hundred percent colour guarantee.
আর কালার যাবে না এগুলো নাকি ভাই?
China মাল কি কালার যায় নাকি? একশো সত্তর টাকাতে একটা প্লাজো যদি হোলসেল হয়, আপনি রিটেলার এটা বেচবে আড়াইশো তিনশো টাকা।
আচ্ছা
কালার গেলে তো কাস্টমারদের মাইর দিব দোকানদারে।
আচ্ছা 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 আচ্ছা, তাই না ভাই?
এই যে এটাও প্রিন্টের একশো সত্তর টাকা। এগুলোর ভিতরে অনেক প্রিন্টের আছে। এই যে মাজা দেখছেন, অরিজিনাল চায়না কাপড়, প্রিন্টের ভিতরে চায়না প্রিন্টের একশো সত্তর।
মাশাআল্লাহ, কোয়ালিটিফুল এক কথায় ভাই। চায়না প্রিন্টের। হ্যাঁ,
তারপর আমাদের কাছে পাবেন লেগিংস, এই যে হ্যাঁ পকেট উলাটা থ্রি সাইজ, এই যে থ্রি সাইজ একদম বড় এবং পকেট আছে।
লেগিংস। হ্যাঁ, চমৎকার চমৎকার লেগিংস দেখেন একদম পকেট আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা বড়টা, আর ছোট সাইজগুলো পাঁচ টাকা করে কমবে, সব সাইজে আছে, পাঁচটা সাইজ হয়।
পঁচাশি টাকা।
এর তারপর এটা হচ্ছে স্কিন টাইস প্যাকেট, এটা আর খুলি নাই আমি, এটা সত্তর টাকা পিস, প্যাকেট টাইস সত্তর টাকা পিস।
আচ্ছা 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 ওকে। স্কিন টাইজ। হ্যাঁ, সত্তর টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপর এটার ভিতরে জেগিন্সও আছে, এটাও পঁচাশি টাকা, এই যে পঁচাশি টাকা জেগিন্স, এটা যে পকেট আছে, পঁচাশি টাকা মাত্র ভাই, পঁচাশি।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আপনার লেটেস্ট এটা হচ্ছে নেট কোটি, প্রত্যেকটারই কালার আছে, অনেক কালার।
নেট কোটি
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, জামার উপর দা পরে ফ্যাশনেবল মেয়েরা, এই যে জামার উপর দা পরে একশো পঞ্চাশ টাকা, বিশ পঁচিশটা করে কালার আছে, বিশ পঁচিশটা করে কালার আছে।
মাশাআল্লাহ, বিশ পঁচিশ টাকার কালার আছে তাই না ভাই?
এই যে স্কার্টও পাবেন, এই যে হ্যাঁ এটা খুলি নাই আর স্কার্ট, এগুলোর ভিতরে অনেক এই যে এক কালার আছে, প্রিন্টের আছে, এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
স্কার্টও আছে আপনাদের কাছে ভাই? সব পাইকারি। আমরা যে ভিডিও দেখবো সম্পূর্ণ কিন্তু পাইকারি, এখানে খুচরা হবে না নাকি ভাই?
এটা আছে আপনার একশো টাকা, যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন, একশো টাকা।
সম্পূর্ণ পাইকারি, খুচরা হবে না কোনো।
তারপর স্কার্টের ভিতরে অনেকেই আপনারা চান যে চায়না জোড়া ছাড়া, এই যে দেখেন স্কার্ট দুইশো বিশ টাকা, জোড়া ছাড়া ফ্রি সাইজ চায়না বড় মাল।
আচ্ছা একশো টাকা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল স্কার্ট এক কথায় ভাই, দেখছেন কত করে ভাই এগুলো?
জি এই যে হ্যাঁ চায়না কাপড়ের, এটা দুইশো বিশ টাকা, জোড়া ছাড়া ফ্রি সাইজ মাল।
দুশো বিশ টাকা, হ্যাঁ।
এছাড়া আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, আপনি বাচ্চাদের টপস পাবেন, বাচ্চাদের টপস আছে, এগুলো আমি দেখাচ্ছি না।
আচ্ছা, আর অনেক আইটেম আছে দেখেন, এই যে ওয়াও, চমৎকার চমৎকার আইটেম।
তারপর লেগিংস, জেগিংস এবং এছাড়াও অন্য অন্য আইটেম যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অন্য দোকানে নাম্বার দেবো, আমাদের কাছ থেকে মাল নিলে বা ওই দোকানে মালটা কালেকশন করে একসাথে পাঠিয়ে দিলে আপনার খরচটা একটু কম পড়বে।
জি জি, আচ্ছা আচ্ছা, আমার ঢাকার বাইরে সব কাস্টমার আছে ভাই তা।
তারপর সারা বাংলাদেশ, আমাদের বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট, এমন কোনো থানা নাই যে কুমিল্লা স্টোরকে চিনে না এবং কুমিল্লা স্টোর মাল যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমি ওয়ান পিস দেখাই, এই যে আঠাশ তিরিশ বত্রিশ তিনটা সাইজ মাত্র একশো বিশ টাকা ওয়ান পিস।
দেখেন দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা দেখেন, একদম
প্রত্যেকটা ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে প্রতি ডিজাইনের, একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা।
একদম দেখেন একশো বিশ টাকা, হ্যাঁ।
জি একশো বিশ টাকার অনেকগুলো ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, এটা একটা আছে, এই যে এটাও একশো বিশ টাকা।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন একদম।
এই যে প্রত্যেকটা ডিজাইনের, এই যে এটাও একশো বিশ টাকা। এই যে কোটি আছে মালের, লিলেন কাপড় এগুলা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আমি আর দেখাচ্ছি না, আবার সব মাল দেখালে তো ভাই অনেক সময়ের দরকার, তাই না? এটা আছে আপনি স্মোকিং এর একশো তিরিশ টাকা, এই যে লিলেন কাপড়ের বাচ্চাদের একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো তিরিশ টাকা, হ্যাঁ। এক কথায় মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আর কি।
এগুলা চলতেছে, এগুলা ঈদের আগের থেকে চলতেছে, এখনো চলতেছে, অনেক রিপিট করছে।
আচ্ছা আচ্ছা,
এটাও স্মোকিং একশো তিরিশ টাকা মাত্র, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ।
তিরিশ টাকা এগুলো, হ্যাঁ।
জি তারপর এবার আমি বড়দের দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখান,
এটা হচ্ছে বড়দের লিলেন কাপড়, এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র ভাই। এই যে ওয়ান পিস, বড়দের ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি বলতে ভাই এগুলো মোটামুটি প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, হ্যাঁ, ছয় পিস করে নিতে হবে।
প্রত্যেকটা ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে। জি তারপর এই একটা ডিজাইন আছে, এটাও একশো ষাট টাকা, এই যে এমব্রয়ডারি কাজের লিলেন কাপড়ের কামিজ, এটা একশো পঞ্চাশ ষাট টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এই মালটা আছে একশো ষাট টাকা, এই যে লিলেন কাপড় একশো ষাট।
একদম
প্রত্যেকটার ছয়টা করে কালার এবং বড় মাল এগুলো। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনশটটা রেখে দিবেন এবং হ্যাঁ হ্যাঁ ফোন দিবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছয়টা পিস ছয় পিসের কালার হবে, আপনারা বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দেবে নাকি ভাই?
ইমো নাম্বার আছে, আমাদের নাম্বার হচ্ছে zero one seven two five double eight four double zero one এবং স্ক্রিনশটের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটাও আছে ভাই একশো পঞ্চাশ টাকা কামিজ।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
জি একশো পঞ্চাশের অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আমি সব তো আর শো করতে পারতেছি না, অল্প কিছু দেখায়, এরপর আমাদের সাথে যোগাযোগ করলে ইমোতে বললে আমরা দিয়ে দিব। এটাও একশো পঞ্চাশ টাকা লিলেন কাপড়ের।
একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি প্রত্যেকটার।
আচ্ছা,
তারপর এবার আমি দেখাই কোটি সিস্টেম একশো ষাট টাকা বড়দের ওয়ান পিস একশো ষাট লিলেন কাপড়ের।
একশো ষাট টাকা, হ্যাঁ।
জি প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা,
তারপর এটা আছে শার্ট কাটিং, শেরওয়ানি কাটিং, এটা শেরওয়ানি, এটাও একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট।
চমৎকার চমৎকার কালেকশন, তাই না ভাই?
সেই রকম কালেকশন। আপনারা অবশ্যই আমি বলবো যে শোরুমে আইসা দেখা মাল নেন। এরপরও যাদের অল্প মাল তারা তো আইসা পোষাইবে না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাল পাঠাই দেবো। সুন্দরবন কুরিয়ার আছে, এসএ পরিবহন, করতোয়া, যার যেটা সুবিধা আপনারা বলবেন আমরা পাঠাই দেবো।
মাশাআল্লাহ,
এই যে এটা আছে ভাই একশো সত্তর টাকা, লিলেন কাপড়ের কোটি সিস্টেম।
পাঠিয়ে দেবেন। একশো সত্তর টাকা।
জি, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা
জি, এই মালটা দেখেন সেই রকম একটা মাল, সবগুলো আপডেট নতুন আসছে ঈদের পরে। এই যে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা মাত্র লিলেন কাপড়ের কোটি সিস্টেমের ভিতরে আমাদের কাছে একশো থেকে দুইশো আইটেম আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে টাচ দিলাম কি কি আইটেম আছে।
আচ্ছা
এটা আছে বড়দের দুইশো বিশ টাকা স্মোকিং, এই যে স্মোকিং, এই যে বড় মাল রাউন্ড দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা, হ্যাঁ।
এগুলোর ভিতরে আট থেকে দশটা প্রিন্ট আছে আমাদের কাছে, আমি জাস্ট শুধু দুইটা দেখালাম, আর অন্য অন্য প্রিন্ট লাগলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটাও স্মোকিং দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা বড় মাল।
আচ্ছা, স্মোকিং দুশো বিশ টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
স্মোকিং এর অনেক ডিজাইন আছে। এবং এখন এটা দেখেন, এই যে বড় লং, এই যে লং দুইশো টাকা মাত্র।
আচ্ছা, লং এগুলো, হ্যাঁ। মাশাআল্লাহ, প্রতিটা মালের কোয়ালিটি দেখছেন, খুবই কোয়ালিটিফুল।
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে এবং কালার যাবে না।
আচ্ছা,
এগুলো যে কোনো দোকানে আপনার সাড়ে তিনশো চারশো টাকা সেল হবে। এই যে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা মাত্র ভাই, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা মাত্র, হ্যাঁ।
আর কি কমে দেবো নাহিদ ভাই বলেন? শুধু আলি বলেন যে কম রেটে দেন, কম রেটে দেন, আর কি কমাবো বলেন? এই যে দুইশো দশ টাকা, সেরকম মাল দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা, হ্যাঁ। কোটি সামনে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কোটি আছে, এই যে কোটি।
আচ্ছা ওকে,
তারপর
মালের কোয়ালিটি দেখেন, প্রতিটা মালের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি দেখছেন।
এটা আছে দুইশো টাকা। এই যে প্রত্যেকটা মালে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, দুইশো দশ টাকা লিলেন কাপড়, এটা দুইশো দশ টাকা।
এই যে দেখেন সামনে কোটি, কাপড় কোয়ালিটি। কত ভাই এগুলো? দুশো দশ টাকা, হ্যাঁ।
তারপর এটা আছে বড় গেরের আশিক ভাই ধরেন, এই যে এই যে দেখেন সেরকম দুইশো বিশ টাকা মাত্র।
প্রতিটা মালের ছয়টা করে কালার হবে কিন্তু, আমরা বলে দিলাম, প্রতিটা মালের ছয়টা করে কালার হবে।
প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর আপনারা যদি আসতে পারেন তাহলে আইসা দেখে নিবেন, আর না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাঠাই দিব।
আচ্ছা, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়ের, সরাসরি ভাইয়ের নাম্বার সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে তিনশো টাকা। জি,
আর যারা সরাসরি শপে আসবেন তারা চলে আসবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, এক্সট্রা কোটি তিনশো টাকা, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে এক্সট্রা কোটি ভাই, তিনশো টাকা মাত্র লিলেন কাপড়ের। জি, এটা জামাটা, এটা কোটি আছে আলাদা, এই যে তিনশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই আলাদা কোটি দেখেন। আচ্ছা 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 ওকে। নেক্সট
তারপর ভাই এবার আমি আপনাদেরকে দেখাই, বাংলা আর দেখাবো না, এবার চায়না গরম তো শর্ট টপসের ভাই অনেক চাহিদা, শর্ট টপস বড়দের, এই যে দেখেন সেই রকম কাপ্তান ডিজাইন বলে এটা।
চায়না। আচ্ছা আচ্ছা, শর্ট টপস, হ্যাঁ। কাপ্তান, হ্যাঁ।
জি, তিনশো টাকা মাত্র শর্ট, এটা পাঁচশো টাকা যে কোনো শোরুমে সেল হবে।
মাশাআল্লাহ, তিনশো টাকা মাত্র, হ্যাঁ।
শর্ট বড়দের শর্ট টপস তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তিনশো টাকা, হ্যাঁ।
জি, এটা আছে আপনার তিনশো দশ টাকা জর্জেটের, জর্জেট শর্ট টপস, শর্ট টপস এন্ড গরমের ভিতরে অনেক চলতেছে।
তিনশো দশ টাকা ডজনের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
শর্ট টপস, স্কার্ট, লেডিস গেঞ্জি এগুলো ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, তিনশো দশ টাকা, হ্যাঁ।
এই যে এটা আছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা শার্ট কাটিং টপস, ছয় কুচি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আছে তিনশো বিশ টাকা। এই যে জি, কোটি সিস্টেম, বক্স কাটিং, সেই রকম।
তিনশো বিশ টাকা। কোয়ালিটি দেখছেন,
এগুলো চায়না মাল, hundred percent colour guarantee, short tops.
এগুলো নতুন এসেছে তাই না ভাই?
জি, এটা আছে তিনশো পঞ্চাশ শর্ট টপসের।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে সেই রকম প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
ও ভাই মাশাল্লাহ, এগুলো তো খুব চলতেছে ভাই, এগুলো রানিং মাল
এখন তো শর্ট টপস ভাই প্রতিদিন, মানে গরমের কারণে মনে করেন যে মানে চাহিদার চেয়ে অনেক বেশি চাহিদা।
ভাই। গরম যে গরম ভাই।
আমরা যা সেল করতে মানে আনতেছি, আমাদের প্রোডাকশনের থেকে সেল অনেক বেশি।
আচ্ছা,
এই যে এটা আছে টাই কাটিং, এই যে তিনশো তিরিশ টাকা ভাই শর্ট টপস।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কমায় রাখবেন।
জি, এরপর আমাদের সাথে যোগাযোগ করলে যতটুকু সম্ভব, কাপড়ের দাম তো ওঠানামা করে তো, যতটুকু সম্ভব আমরা ছাড় দিয়ে ধরবো, ঠিক আছে। তারপর গরমের জন্য আমাদের কাছে যে লেডিস গেঞ্জি পাবেন, এই যে লেডিস গেঞ্জি দেখেন, এই যে সুন্দর সুন্দর কালার, লং আছে শর্ট আছে, সেই রকম কালার, হাজারো ডিজাইন, এই যে হাজারো ডিজাইন, এটা শর্ট এটা লং, অনেক প্রিন্ট আছে এগুলো, সেই রকম কাপড়, গার্মেন্টস কাপড়।
আচ্ছা ভাই, ওকে। লেডিস গেঞ্জি, হ্যাঁ আচ্ছা, সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন কালার, এই যে এক একটার সাথে এক একটা মিলবে না।
ওরে ভাই মাশাল্লাহ, একটা কাপড় একটা কালার একটা কালার একটা কালার।
আপনি এক হাজার পিস নিয়ে বলেন, দুই হাজার পিস বলেন, যত পিস বলেন আমরা দিতে পারবো, সমস্যা নেই।
কত করে ভাই এগুলো সব?
এটা আপনার শর্ট হচ্ছে নব্বই টাকা, লং হচ্ছে একশো দশ টাকা, এক নম্বর গার্মেন্টস কাপড়।
একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এ তো
তারপর তারপর হলো চায়না মাল, এই যে এটা হচ্ছে চারশো দশ টাকা কোটি, জি চায়না, চারশো দশ টাকা ভাই, সেই রকম মাল, সেই রকম।
আচ্ছা চারশো দশ টাকা। হ্যাঁ মাশাল্লাহ, কোয়ালিটি রে ভাই, একদম চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা,
তারপর এখন যা দেখাবো সব হলো চায়না মাল। এই যে বড় মাল ধরেন আশিক ভাই, এই যে গ্যারের চারশো দশ টাকা ভাই, বড় মাল।
সব চায়না মাল। হ্যাঁ, বুকে যে কাজ করা না ভাই, একদম চমৎকার কাজ করা, গর্জিয়াস খুব।
এবং এগুলো এমব্রয়ডারি কাজ, এবং এগুলো আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পড়তে পারবে। এটা হচ্ছে বুটিক্সের মাল, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আটা দেখেন,
ঈদের আগে মনে করেন যে হাজার হাজার পিস সেল করছে এই মালটা, সেই রকম মাল। এই যে নিচের এমব্রয়ডারি, এই যে হাতাটা দেখেন, এই যে চারশো বিশ টাকা মাত্র, চায়না মাল, এগুলো অরিজিনাল চায়না।
সেই ভাই হাতা দেখেন,
এটা হচ্ছে চারশো বিশ, এই যে রাউন্ড চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ। হ্যাঁ আচ্ছা,
এ আছে আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট রাউন্ডেরই।
তিনশো ষাট। হ্যাঁ
ওইটা থেকে একটু গের কম, এর জন্য রেট কমছে ভাই, কাপড় একটু কম রাখছে, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। আচ্ছা আচ্ছা ওকে,
আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখে আমাদের ইমুতে পাঠাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার চমৎকার আইটেম দেখেন, একদম শেরওয়ানি কোটি, খুবই চমৎকার গর্জিয়াস।
এই যে এটাও কোটি সিস্টেম, এই যে শেরওয়ানি কোটি বলে এটাকে, তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট।
আচ্ছা ওকে, নেক্সট।
তারপর এটা হচ্ছে শেরওয়ানি লং কোটি, কোটি মাল অনেক চাহিদা, চারশো দশ টাকা শেরওয়ানি।
এগুলো তো খুব চলতেছে ভাই, এগুলো দেখছেন একদম দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল দেখছেন।
এগুলো ঈদের আগে হাজার হাজার পিস সেল করছি, এর জন্য আমরা আবার রিপিট করছি চায়না কাপড় ভাই, চারশো দশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো তো কালার যাবে না নাকি ভাই? আচ্ছা, আপনাদের প্রতিটা product hundred percent colour guarantee নাকি ভাই?
এটা আছে আপনার shirt cutting, এই যে জি তিনশো নব্বই টাকা, চারশো বিশ টাকা ছিল, এখন তিনশো নব্বই।
প্রতিটা
ঈদের আগে থেকে এখন এখন যে কাপড় নেবেন আপনার পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে প্রতি মালে কমে।
দেখছেন কি গর্জিয়াস। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে,
হুম, এই যে তিনশো বিশ টাকা ছিল, এখন তিনশো টাকা। কামিজ, এগুলো হচ্ছে কামিজ চায়নার ভিতরে, বিশ টাকা কম।
বিশ টাকা নেই। হ্যাঁ
কামিজের ভিতরে এই যে এ পর্যন্ত কোনো ভিডিওতে মনে হয় দেখেন নাই, আর কোনো দোকানদার দেখান নাই, দেখাইতে পারে নাই এই যে কামিজের লেস, কিন্তু আগামী সপ্তাহে সব দোকানে পাওয়া যাবেন, সব দোকানে পাবেন, কারণ নকল হয়ে যাবো।
সব পেয়ে যাবেন। হ্যাঁ,
এই যে এই পর্যন্ত কোনো দোকানদার নেই, কিন্তু আজকে এটা আপলোড দিছি না, আগামী সপ্তাহে এমন কোনো দোকান নাই যে এটা পাইবো না, একদম নতুন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটাও কামিজ, এই যে তিনশো বিশ টাকা ভাই, সরি তিনশো টাকা, ঈদের আগে তিনশো বিশ টাকা ছিল, তিনশো, চাইনা মাল, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো কামিজের, জি।
তিনশো টাকা ভাই। মালের কোয়ালিটি মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে এগুলো। হ্যাঁ আচ্ছা, কালার গ্যারান্টি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এটা আছে ভাইয়া এই যে কামিজ চাইনা, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, ছয় পিস করে নিতে হবে, তিনশো টাকা।
চাই না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। হ্যাঁ
কামিজের ভিতরে এই যে এটা কামিজের ভিতরে আমাদের কাছে বিশ পঁচিশটা ডিজাইন আছে, এই যে এটা আছে তিনশো টাকা মাত্র। এই যে ঈদের আগে এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিরিশ রেট ছিল, অনেক কমাই দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা আছে ভাই এই যে তিনশো আশি টাকা চায়নার ভিতরে কোটি, তিনশো আশি টাকা চায়না কাপড়, এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
ওয়াও, খুবই চমৎকার দেখেন, একদম কোয়ালিটি দেখছেন, একদম শোরুম কোয়ালিটি মাল, কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
এটাও তিনশো আশি টাকা চায়না, রাউন্ডের ভিতরে কোটি তিনশো আশি টাকা।
শোরুমে রাখলে কারণ বিক্রি হবোই ভাই, ঠিক আছে।
এগুলো সবগুলো শোরুম আইটেম ভাইয়া।
আর কাপড়ের কালার কি, কাপড়ের কোয়ালিটি দেখছেন একদম খুবই চমৎকার চমৎকার।
এটা আছে তিনশো ষাট রাউন্ডের ভিতরে কোটি, সব এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের।
এই একটা মাল দেখেন, বুকে কিভাবে কাজ করে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, একদম দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল একদম
তারপর এই যে আরেকটা আছে নতুন, এই যে একশো ইঞ্চি গিয়ারের, এই যে রাউন্ড তিনশো ষাট টাকা মাত্র, চায়না কাপড় তিনশো ষাট, বড় গিয়ারের মাল।
ভাই। নতুন নতুন প্রোডাক্ট দেখতেছি ভাই আপনার কাছে ভাই, একদম নতুন নতুন কালেকশন সব দেখছেন। তিনশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা, বড় করে উপরে
তারপর এটা তো চলতেছে অনেক আগের মালের পরে চলতেছে, তিনশো দশ টাকা স্মোকিং চায়না কাপড়ের, চায়না তিনশো দশ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
তিনশো দশ টাকা চায়না কাপড়ে। হ্যাঁ প্রতিটা প্রোডাক্ট রং কাজ গ্যারান্টি নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, তিনশো দেখছেন সামনে কোটি অল কোটিতে কিন্তু কাজ করা আছে, দেখেন দেখেন একদম দেখেন, আর কালার গ্যারান্টি আছে কিন্তু, ঠিক আছে, প্রতিটা প্রোডাক্টের।
এটা আছে তিনশো ষাট রাউন্ডের ভিতরে কোটি, তিনশো ষাট টাকা, এই যে এমব্রয়ডারি কাজের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এই চায়না নাকি ভাই এগুলো?
এটা আছে চায়না, চায়না রংধনু, রংধনু, এটা তিনশো ষাট টাকা, চায়না কাপড়, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করেই নিতে হবে।
চায়না জর্জের রংধনু ভাই, সেই একটা কোয়ালিটি ফুল ভাই। আচ্ছা, প্রতি ছয় টাকা কালার হবো। হ্যাঁ
এই যে চাক্কি ডিজাইন বলে, ভালো চলতেছে, চলতেছে চলতেছে কিন্তু রানিং আছে, এর জন্য এটা আবার রিপিট করছি।
ভাই, এই মালটা তো চলতেছে খুব অনেক দিন ধরে ভাই, রানিং ভাই। এই দেখছেন একদম দেখেন খুবই কোয়ালিটিফুল দেখেন।
এটা এগুলো চায়না মাল, এই যে এটা ছোট বড় করা যায়, বেল্ট আছে, চাক্কি মাল বলে, তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখন তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বেরোতেছে বড় করা যায়। তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে, আচ্ছা জর্জেট।
কামিজের ভিতরে আবার গুলের ভিতরে অনেক ডিজাইন আছে, আমি আর দেখাবো না আজকে, আবার কিছু জর্জেট দেখাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, জর্জেটের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা ছিল, এখন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ জর্জেটের ভিতরে অ্যালেক্স কাপড়ের।
এলেক্স কাপড়ের ভিতরে। হ্যাঁ এইগুলো একদম রং কাশ কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি পাবেন।
এটা আছে আপনার, এটা তিনশো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এই যে
এই যে দেখেন, এক কথায় মাশাআল্লাহ। দেখি ভাই, ভাই এ তো ভাই আমারই পছন্দ হয়েছে দে ভাই।
এটা তিনশো আশি টাকা, তিনশো আশি জর্জেটের সেরকম মাল, এলএক্স কাপড়ের তিনশো আশি।
এই দেখেন আপুদের নিতে হবে এক পিস দেখলে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এটাও তিনশো আশি টাকা, চারশো চারশো বিশ টাকা ছিল, তিনশো আশি টাকা, সেই রকম মাল।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের শপে আসেন, ভাইদের শপে আসলে সবই পাবেন এখানে, ঠিক আছে। আপনাদের
এটা আছে জর্জেটের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, এটা কুট কাটিং বলে, তিনশো পঞ্চাশ টাকা, সব আইটেম আছে আমাদের কাছে সেই রকম।
ওয়ান পিস, তারপরে প্লাজো সব আছে নাকি ভাই? ভাই চমক তো ভাই এটা ভাই।
এটা জর্জেট। তারপরে এই যে জর্জেট আওয়ারা রিপিট, এই যে চারশো পাঁচশো বিশ টাকা ছিল, এখন চারশো ষাট টাকা, চারশো ষাট রাউন্ড, এই যে চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আওয়ারা, ওয়াও আওয়ারা, হ্যাঁ সেই ভাই পুরাই কাপ যাবে একবারে।
তারপর এটা আছে এই যে জর্জেটের ভিতরে চারশো পঞ্চাশ, বড় মাল। তারপর আরেকটা আছে আপনার কুর্তি, এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এছাড়া আরও অনেক আইটেম আছে, আজকাল বেশি দেখালাম না, অল্প কিছু আইটেম।
আচ্ছা
এবং আমাদের
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের শপে গেলাম, প্রচুর প্রোডাক্ট এসে গেছে। আপনারা ভাই শপে আসেন, যারা এখন তো আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে আসেন, তারা ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
ভাইদের কাছে সব ধরনের কালেকশন পাওয়া যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে ভাইদের একটা শোরুম আছে, এই এই শোরুমে আসলে আপনারা পাবেন। আর এই যে গেঞ্জি রাসেল, এই জন্য একটা গেঞ্জি পাওয়া যাবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
গেঞ্জির আছে।
আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেবেন একবার।
আমাদের দোকান হচ্ছে ladies park hawkers market, ladies market.
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, একশো ছেষট্টি নাম্বার দোকান, একশো ষাট নাম্বার দোকান, চার নাম্বার গলি, মেসার্স কুমিল্লা ক্লথ।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।